জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যাদের আত্মত্যাগে আজকে এই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই সকল বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনও অসুস্থ অবস্থায় বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছে, তাদের দ্রুত সুস্থ কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, যাদের আত্মত্যাগে, যাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং তারাই এখন বৈষম্যের শিকার। যারা এই বৈষম্যের জন্য লড়াই করে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, তারাই বৈষম্যের শিকার। বিগত দিনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্নভাবে গুম হচ্ছে, হত্যার শিকার হচ্ছে এবং বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। কিন্তু বর্তমান সরকার, যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার, সেই সরকার এই পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। আমরা এই সরকারকে স্পষ্টভাবে বার্তা দিয়ে দিতে চাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে আপনারা এই সরকারে যেই জায়গায় বসেছেন, তাদেরকে মূল্যায়ন করতে শিখুন, না হলে বাংলার ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে ইনশাল্লাহ। আপনাদেরকে এই জায়গায় বসানো হয়েছে আপনাদের উপদেষ্টাদের গাড়িতে পতাকা লাগিয়ে ঘোরার জন্য নয়। আপনাদেরকে যেই সংস্কারের জন্য বসানো হয়েছে, সেই সংস্কারে কোনো কিছুই আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। আমরা শুধু দেখতে পেয়েছি আপনাদের উপদেষ্টাদের সংস্কার। হাতে সিম্ফনি ফোন থেকে এখন তাদের হাতে স্যামসাং ফোন উঠেছে। এই পর্যন্ত আমরা দেশের কোনো পরিবর্তন দেখতে পারিনি। আমার ভাইয়েরা, এই বিপ্লবী ছাত্র জনতা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে, বিভিন্ন জায়গায় তারা গুম খুনের শিকার হচ্ছে। আমরা কোনো এই সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত এখনো আমরা পাইনি। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকেও বলতে চাই, আপনার যেই সংস্কার, প্রশাসনকে ঢেলে সাজানোর যে সংস্কার, এইটি তো আপনি ব্যর্থ হয়েছেন। শুধু বিভিন্ন জায়গায় টহল বসিয়ে এইটাকেই সংস্কার বলে না। আপনার রাষ্ট্রীয় ইন্টেলিজেন্সটা তারা কোথায়, যারা এই বিগত ফ্যাসিস্ট আমলে আমাদের যে কোনো প্রোগ্রাম যখন আমরা থ্রো করতাম, আমাদের মনের বাসনা তারা ভিতর থেকে জেনে যেত আমরা প্রকাশ করার আগেই। এখন তারা কোথায়? তারা কি করছে? আপনারা তাদের কেন দায়িত্বে ফিরিয়ে আনতে পারছেন না? আপনাদের এই ব্যর্থতা দায় স্বীকার করে অতি দ্রুত এই সংস্কারগুলো আপনারা করুন, না হলে বাংলার ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিতে পিছু পা করবে না। সকলকে ধন্যবাদ। তোমার দেশ, আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ।